বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান কয়েকদিনের পরিস্থিতি কেমন ছিল। ভারত থেকে নেমে আসা পানি বাংলাদেশের প্রায় এগারোটি জেলা বন্যায় প্লাবিত ছিল। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি উন্নত হয়েছে। এখন বন্যার পানি নেই বললেই চলে, কিন্তু অনেকে আশ্রয়কেন্দ্র থেকে ফিরে ওনাদের ঘর ঘর বাড়ির অবস্থা খুঁজে পাচ্ছে না। বন্যার পানির স্রোতে সব কিছু নিয়ে গেছে। ওনাদের জন্য আমরা সবাই দোয়া করতাম এবং আল্লাহ তাআলা যেন ওনাদের ঘর ঘর বাড়ির ব্যবস্থা করে দেন। আর আমরা সবাই সাহায্য করতাম যেন ওনাদের পুনর্বাসন বাসন আবার ফিরে যেরকম পান এরকম অবস্থা যেন যত টাকাই হোক আপনি আপনার নিজের স্থান থেকে ওনাদের জন্য একটুই হলে একটু মানে সাহায্য হাত বাড়িয়ে বাড়িয়ে দিবেন। আপনারা জানেন যে আমাদের এই উপলক্ষে, বন্যা উপলক্ষে এবং পুনর্বাসন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে অনেক টাকা তোলা হয়েছিল, প্রায় আট কোটি প্লাস টাকা তোলা হয়েছে। এবং শায়েখ আহমদুল্লাহ হুজুরের আস-সুন্নাহ ফাউন্ডেশন হুজুর প্রায় একশো কোটি টাকার তাবিল ঘোষণা করেন যে এখান থেকে ত্রাণ এবং পুনর্বাসন মানুষের গঠন করিয়া গঠন করিয়া দেওয়ার জন্য। এবং আরও বিভিন্ন মানুষে বিভিন্ন রকম সাহায্য করে। এগুলো অনেক হয়তো আমাদের চোখের সামনে আসে, অনেক অনেক চোখের সামনে আসেন না। সো যার যার স্থান থেকে আমরা একটু হলে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দিতে পারেন। আরও বাংলাদেশের অনেক সাইট কাজ করে, আপনারা এগুলা যাচাই বাছাই করে দিতে পারেন। কারণ বাংলাদেশ এখন এই প্রায় এগারোটি জেলা এখন প্রায় অসহায় সবাই। আমরা সবাই সবার স্থান থেকে এগিয়ে আসতাম, ইনশাল্লাহ এই দুর্যোগ কেটে যাবে খুব তাড়াতাড়ি। এখন আসেন কিছু ব্যবসায়ীদের নিয়ে কথা বলি। আপনারা জানেন যে বাংলাদেশে কোনো একটি ক্লু উঠলে এটা ব্যবসায়ী বলেন, আপনি বড় গার্মেন্টস বা এরকম কিছু যাই বলেন, ব্যবসায়ীরা কিছু, সব ব্যবসায়ী না, কিছু ব্যবসায়ীর উদ্দেশ্যে বলবো যে ওই যে ওনারা মোমবাতির দাম, চিড়ার দাম, মুড়ির দাম, দেন গুড়, আরও অনেক কিছু এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, এগুলা দাম বাড়িয়ে ফেলে। এগুলা আসলে ঠিক না। এই অসাধু ব্যবসায়ীদের কারণে, কিছু ব্যবসায়ীদের কারণে সব ব্যবসায়ীদের দুর্নাম হয়। সবাই কিন্তু খারাপ তা না। মানে অনেক ব্যবসায়ী দেখলাম যে এই ওনাদের যেই মূল্য নির্ধারণ করছে এর চেয়ে কম টাকায় ওনারা বিক্রি করছেন। কেন যে ওনারা হয়তো আর্থিকভাবে সহযোগিতা করতে পারতেছেন না, কিন্তু দামটা কমিয়ে বিক্রি করতে করিয়ে সাহায্য করতেছেন। অনেক ব্যবসায়ী এরকম আছে, কিন্তু কিছু সংখ্যক, অল্প সংখ্যক অসাধু ব্যবসায়ী, যেমন চিরা, মুড়ি, তারপরে স্যালাইন, মোমবাতি, বিশেষ করে পাঁচ টাকার মোমবাতি দশ টাকা বিক্রি করতেছেন, মুড়ির বস্তায় প্রায় চারশো থেকে পাঁচশো টাকা বাড়িয়ে দিতেছেন। কেন এটা আপনাদের কেন করতে হবে? আপনাদের কাছে অনুরোধ যে এরকম কোনো ঘটনা না ঘটান, কারণ বিপদ সবারই থাকে। আজকে আমার বিপদ, কালকে আপনার বিপদ, সবারই বিপদ থাকে। সো আমরা এই বিষয়গুলা আমাদের বিবেচনা করব। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, অনুরোধ করে এরকম কোনো ঘটনা ঘটাবেন না। কারণ দিন শেষে আপনি দেখেন আপনার চারপাশের মানুষগুলাই আপনার পরিচিত, আপনি এই মানুষগুলারই মুখ দেখে আপনারা চলাচল করেন। সো আমরা বাংলাদেশ, আমরা একে অপরের ভাই। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই, সবাই সমান। আপনি দেখেন না এই বন্যার ভিতরে সবাই এগিয়ে আসছে। আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাই এগিয়ে আসছে। অনেকে নিজের নিজের জান না বাজি রেখে ওনারা উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। মানে এগুলা আসলে বলে বোঝানো যাবে না মানুষের কীরকম অক্লান্ত পরিশ্রমের ফসলে আলহামদুলিল্লাহ আমরা অনেক মানুষের জীবন রক্ষা করতে পেরেছি। সো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এরকম বলবো যে আপনারা অল্প সংখ্যক মানুষের কারণে সব ব্যবসায়ীদের নাম দুলে মিশিয়ে দিবেন না প্লিজ। আপনাদের এই দুর্যোগে কেন দাম বাড়াতে হবে, এই জিনিসগুলো প্লিজ সবাই খেয়ালে রাখবেন। বাংলাদেশ আমার, আপনার সবার। সো আমরা হাতে হাত রেখে বাংলাদেশের সাথে চলতে চাই, আর আমাদের এই সুন্দর বাংলাদেশ ইনশাল্লাহ আমরা উপহার দেব। এই এই জিনিসগুলো আমরা একটু মেনটেন করে চললে বাংলাদেশ সুন্দর পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলে প্লিজ সবাই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।